সারা বিশ্বে আতঙ্ক সৃষ্টিকারী করোনা ভাইরাসে জীবাণু ছড়িয়েছে গবেষণাগার থেকে। কংগ্রেসের একটি কমিটি চাঞ্চল্যকর এমন দাবি করেছে। রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস অব রিপ্রেজেন্টেটিভসের select sub committee on the coronavirus crisis বলেছে, তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে করোনা ভাইরাস সম্ভবত একটি ল্যাব বা গবেষণা সম্পর্কিত দুর্ঘটনার কারণে উদ্ভূত হয়েছিল। 520 পৃষ্ঠার ওই প্রতিবেদন 2 বছর ধরে প্রস্তুত করা হয়েছে। কমিটির রিপাবলিকান চেয়ারম্যান কংগ্রেসকে লেখা এক চিঠিতে বলেছেন, এই কাজ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বকে পরবর্তী মহামারী পূর্বাভাস প্রস্তুতি, সুরক্ষায় প্রস্তুতি নিতে সহায়তা করবে এবং আশা করি পরবর্তী মহামারী প্রতিরোধে সাহায্য করবে। ফেডারেল এজেন্সি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিশ্বজুড়ে বিজ্ঞানীরা কোভিড-19-এর উৎস নির্ধারণের চেষ্টা করলেও কোনো মতৈক্য হয়নি। অনেক গবেষক বিশ্বাস করেন ভাইরাসটি প্রাণী থেকে মানুষে ছড়িয়েছিল এবং কোনোভাবে আক্রান্ত একটি প্রাণী সম্ভবত উহানের বাজারে চলে এসেছিল। তবে জ্বালানি বিভাগের এক গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল ভাইরাসটি সম্ভবত গবেষণাগার থেকে বেরিয়ে এসেছে। এফবিআইও একই ধরনের দাবি করেছিল। এই প্রতিবেদন প্রকাশের জন্য সংশ্লিষ্ট কমিটি 2 বছর ধরে 25টি বৈঠক করেছে এবং 30টিরও বেশি সাক্ষাৎকার নিয়েছে। পাশাপাশি এ বিষয়ে 10 লাখের বেশি পৃষ্ঠার বিভিন্ন দলিল পর্যালোচনা করে গবেষণাগার থেকে জীবাণু ছড়িয়ে পড়ার তত্ত্বের প্রতি সমর্থন জানিয়েছে।